সমস্ত কিছুর নির্মাতা বা অবয়বদাতা হলেন আল্লাহ। মানুষের শরীরের নির্মাতাও কিন্তু তিনি। কিন্তু শরীরের ভেতরে বাস করা মানুষটি বা তার আত্মার নির্মাতা মানুষ নিজেই। শরীর আপনি নন, আপনি হলেন আত্মা বা চেতনা। এটাই আপনার মূল পরিচয়। শরীর হল আপনার খাঁচা বা বাসস্থান। কোরআনে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অর্থ, নিশ্চয়ই আমি মানুষকে বানিয়েছি সুন্দর অবয়বে। সূরা তিন আয়াত নং চার। মানুষের অবয়ব বা আকৃতি মূলত কোনটা? আত্মার অবয়ব নাকি শরীরের অবয়ব? শরীর মানুষ নয়, বরং মানুষের বাহ্যিক আবরণ বা খাঁচা। সমগ্র শরীর জুড়ে বিরাজিত অতি সূক্ষ্মভাবে লুকিয়ে থাকা কনসিয়াসনেস বা চেতনা হল মানুষ। আল্লাহ মানুষকে বানান সুন্দর অবয়বে, অর্থাৎ প্রতিটি মানুষের আত্মা পৃথিবীতে আগমন করে সুন্দর অবয়বে। তাই প্রতিটি মানুষ বা প্রতিটি আত্মাই জীবনের প্রথম দিকে বা শিশুকালে সে থাকে ফুলের মতোই পবিত্র, কোমল ও সুন্দর। অর্থাৎ প্রতিটি মানুষ বা প্রতিটি আত্মাকে আল্লাহ পাক তাদের প্রতিবার জন্মের সময় পবিত্র, কোমল ও সুন্দর রূপে বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেন। আর তাই প্রথম দিকে বা শিশু অবস্থায় প্রতিটি মানুষই পবিত্র, কোমল ও সুন্দর থাকে। এই সৌন্দর্য মূলত আত্মার সৌন্দর্য। অর্থাৎ শিশু অবস্থায় কোনো শিশুর মাঝেই কুটিলতা, জটিলতা, হিংসা, ঘৃণা, ষড়যন্ত্র ইত্যাদির অসুন্দরতা থাকে না। কিন্তু প্রতিটি আত্মার মাঝেই সূক্ষ্মভাবে লুকিয়ে থাকে গত জীবনের আশা, বাসনা বা আমিত্ব। শিশুটি যদি পবিত্র পরিবেশ পায়, তাহলে তার চেতনার মধ্যে বা তার মন মস্তিষ্কে লুকিয়ে লুকিয়ে থাকা বা লুকায়িত অহংবোধ বা আমিত্ববোধ, এটা বীজ থেকেই মরে যায়, বা অহংকার বা আমিত্বের বা আশা বাসনার বীজ মরে যায়, ফলে সে মুক্তি লাভ করে। পৃথিবীতে পবিত্র সমাজ বা পবিত্র পরিবেশ প্রায় নেই বললেই চলে।
দুনিয়ার জন্য ব্যতিব্যস্ত বা দুনিয়ার জন্য লালায়িত এই মানব সমাজে, এই অপবিত্র সমাজে যখন একটা শিশু বড় হতে থাকে, তখন ধীরে ধীরে তার মন মস্তিষ্কে লুকিয়ে থাকা অহংকার, কাম বাসনা, লোভ, লালসা, হিংসা, ঘৃণা ইত্যাদির বীজগুলো ধীরে ধীরে ফুটতে থাকে। ফলে ধীরে ধীরে শিশুটি তার সৌন্দর্য হারাতে থাকে। মনে রাখবেন, আমি কিন্তু এখানে শরীরের সৌন্দর্যের কথা বলছি না, আত্মার সৌন্দর্যের কথা বলছি। যখন তুমি শিশু ছিলে তখন তোমার মাঝে রাগ ছিল না, লোভ ছিল না, হিংসা ছিল না, মোহ ছিল না, কোনো কিছুর প্রতি মায়া ছিল না। তাই তুমি মানে তোমার চেতনা বা আত্মা ছিল আনন্দিত, হাস্যোজ্জ্বল এবং প্রাণবন্ত, অর্থাৎ সুন্দর। কিন্তু তারপর ধীরে ধীরে সময়ের বিবর্তনে তুমি রাগ, লোভ, হিংসা, কাম, মোহ, মায়া, অহংকার ইত্যাদি শুরু করে দিলে। ফলে তুমি আর ফুলের মতো কোমল রইলে না, তুমি হয়ে গেলে পাথরের মতো শক্ত। তুমি আর পবিত্র রইলে না, তুমি হিংসা, লোভ, ঘৃণা, ষড়যন্ত্র ইত্যাদিকে ধারণ করে তোমার মন মস্তিষ্ককে তথা তোমার আত্মাকে বা চেতনাকে অপবিত্র করে দিলে। আল্লাহ তোমাকে সুন্দর অবয়বে এখানে প্রেরণ করেছেন, তোমার হাতে তিনি ক্ষমতা দিয়ে রেখেছেন। এখন তুমি চাইলে তোমার নিজেকে সুন্দর করে কিংবা অসুন্দর করে যেভাবে ইচ্ছা তুমি গড়তে পারো। প্রথমবার তিনি সুন্দর করেই তোমাকে গড়ে পাঠিয়েছেন, তারপর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমার নিজেকে গড়ার দায়িত্ব এবং স্বাধীনতা দুটোই তোমার। একটা কথা খুব ভালো করে জেনে রাখো, সেটা হলো তুমি কেবল তোমার নিজেকে গড়ার ক্ষমতা নিয়ে এসেছ, আর কোনো কিছুই তুমি গড়তে পারো না। তুমি মিছেমিছি অহংকার করো, মিছেমিছি নিজেকে প্রবোধ দাও যে আমি কত কিছু গড়ে ফেলেছি, কত কিছু নির্মাণ করে ফেলেছি। তোমার নিজেকে তুমি কিভাবে নির্মাণ করবে এ বিষয়ে তুমি সম্পূর্ণ স্বাধীন। এই স্বাধীনতা তোমার জন্য গৌরবের কিংবা বিপদের কারণ যে কোনোটাই হতে পারে। তোমাকে একটা চাকু দেয়া হলো, যদি এটা দিয়ে তুমি ফল কাটো তাহলে ঠিক আছে, কিন্তু যদি এটা দিয়ে কারো গলা কাটো তখন সেটা বিপজ্জনক। এজন্য বুদ্ধিমানের হাতে আগুন থাকলে সে এটাকে নিয়ন্ত্রণ করতে পারে, এটা দিয়ে সে রান্না করতে পারে বা যে কোনো ভালো কাজে ব্যবহার করতে পারে। কিন্তু আগুন যদি পাগলের হাতে দেয়া হয় তাহলে এই আগুন দিয়ে সে সব কিছু ছারখার করে দেবে।
পৃথিবীতে বুদ্ধিমান মানুষ কোথায়? পাগলে ভর্তি এই পৃথিবী। এই পাগল মানে আল্লাহর পাগল নয় কিন্তু, এই পাগলামি হলো আসলে নির্বুদ্ধিতা। তুমি তোমার চারপাশে যাদের সুস্থ, স্বাভাবিক বা বুদ্ধিমান মনে করছো, সূক্ষ্মভাবে দেখো, দেখতে পাবে শতকরা নিরানব্বই দশমিক নয় নয় ভাগ লোকই পাগল। যারা সাময়িক এই জীবনের আশায় অনন্তকাল ধরেই দুঃখময় জন্মচক্রে ঘুরছে, তুমি তাদেরকে পাগল না বলে আর কি বলবে? তোমাকে একটি সাদা কাগজ দেয়া হয়েছে এবং দেয়া হয়েছে রং তুলি। তুমি চাইলে সাদা কাগজটিতে প্রেমের চমৎকার একটা চিত্র তৈরি করতে পারো, অথবা তুমি ঘৃণার একটা কুৎসিত ছবি আঁকতে পারো। যদি তুমি প্রেমের চিত্র আঁকো তবে সাফল্য আসবে, আর যদি কুৎসিত ছবি আঁকো তাহলে এখানেই বারবার জন্ম মৃত্যুর মাধ্যমে দুঃখ ভোগ করতে হবে। তুমি অন্যকে নির্মাণ করতে গিয়ে নিজেকে নির্মাণের কথা ভুলে যাও। তুমি স্ত্রীকে নির্মাণ করতে চাও, সন্তানদের নির্মাণ করতে চাও, সমাজকে নির্মাণ করতে চাও, রাষ্ট্রকে নির্মাণ করতে চাও, অথচ উচিত ছিল নিজেকে সুন্দরভাবে নির্মাণ করা। হ্যাঁ, তুমি নিজেকেও নির্মাণ করো, তবে সেটা অজ্ঞানতা বা অন্ধকারে। অজ্ঞানতা বা অন্ধকারে নির্মিত মূর্তি আর কতটুকু সুন্দর হতে পারে? হাকিকতে তুমি নিজেকে একটু একটু করে ধ্বংস করো। ধ্বংসের নাম যদি নির্মাণ হয়, তবে তুমি সেটাকে নির্মাণ বলতেই পারো। হ্যাঁ, তুমি বলতেই পারো, কারণ ইতোমধ্যে তুমি অভ্যস্ত হয়ে গেছো লালকে কালো বলতে, অসত্যকে সত্য বলতে, অসৎ নেতাকে ফুলের মতো পবিত্র বলতে বা ফুলের মতো পবিত্র বলে স্লোগান দিতে, কামকে প্রেম বলতে, আর আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতাকে ধর্ম বলতে। যদি তুমি সত্যি নিজেকে ভালোবাসো, তাহলে নিজেকে সুন্দর করে নির্মাণ করো। তুমি রাগ করো না। যখনই রাগ করবে তখনই তোমার মাঝে কালো ছায়া পড়বে, তুমি অসুন্দর হয়ে যাবে। লোভ করো না। যখনই লোভ করবে তখনই তোমার শান্তি নষ্ট হয়ে যাবে, তোমার চিত্ত অস্থির হয়ে উঠবে। কাম বাসনায় মজো না। যখনই কাম বাসনায় ডুব দেবে তুমি একটু একটু করে ক্ষয়ে যাবে। হিংসা, ঘৃণা, ষড়যন্ত্র, মিথ্যা, পরশ্রীকাতরতা ইত্যাদিকে তোমার হৃদয়ে আসতে দিও না। তুমি বরং একজন সঠিক পীর বা একজন গুরুর সঙ্গ নাও। সৎ চিন্তা করো, সৎ কাজ করো, সৎ পথে চলো, সরল হও। মাঝে মধ্যে দরিদ্রদেরকে দান করো যতটুকু পারো। যদি কিছুই না থাকে অন্তত তার সামনে গিয়ে একটু হাসো, একটু হাসি দাও, এটাও কিন্তু দান হয়ে যাবে।
তুমি প্রাণ খুলে হাসো, তুমি ধ্যান করো, তুমি প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করো, তুমি অল্পতে খুশি থাকো, আর বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ো এবং উজুর সহিত জায়নামাজের বিছানায় বসে দুরূদ শরীফ পাঠ করো। পিতামাতা, আত্মীয় পরিজন ও প্রতিবেশীদের সঙ্গে সদ্ভাব বজায় রাখো। মাঝে মধ্যে তুমি শিশুদের সঙ্গে মিশতে পারো, তোমার গুরুর ধ্যান করতে পারো। সর্বোপরি অধিক অধিক পরিমাণে ধ্যান করো বা মেডিটেশন করো। এতে ধীরে ধীরে তুমি ভেতর থেকে শান্ত, কোমল ও পবিত্র হয়ে উঠবে। তুমি তো জন্মই হয়েছ বা জন্মই নিয়েছ শান্ত, কোমল ও পবিত্র হয়ে। এখন তোমার কাজ হলো তোমার ভেতরের এই শান্তি, কোমলতা ও পবিত্রতাকে তোমার মৃত্যু পর্যন্ত জারি রাখা। আর এর জন্য আল্লাহর দয়া এবং আপন গুরুর সাহায্য চাইতে হবে।